আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটা এত মজার যে মাংসের স্বাদকে হার মানাবে। চলুন রেসিপিটি শুরু করি, আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন। রেসিপির জন্য এখানে আমি দুইটা আস্ত মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারবেন। আর এই মাছটা কড়াইয়ে দিয়ে এখানে অল্প হলুদ এবং অল্প লবণ দিয়ে পানি দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে এই মাছগুলো আমি সিদ্ধ করে নেব। এখন ঢাকনাটা উঠিয়ে মাছটা উলট পালট করে উল্টিয়ে দিব। এই পাশ হয়ে গেলে আরেক পাশ দিব, যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। কিছুক্ষণ জাল দেওয়ার পর মাছটা সিদ্ধ হয়ে এসেছে। এখন এই মাছগুলো আমি উঠিয়ে ফেলব। এই মাছের রেসিপিটা খেতে খুবই মজা হয়, আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখবেন এর স্বাদ এতই যে এটা বারবার বানিয়ে খেতে মন চাইবে। মাছগুলো উঠিয়ে এইগুলো আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এইগুলো থেকে আমি কাঁটা বেছে নেব। দুইটা মাছ থেকে আমি ভালোভাবে কাঁটা বেছে নেব। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে নতুন দর্শক হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন সবগুলো মাছ আমি ভালোভাবে কাটা বেছে নিয়েছি। এখন রান্না করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি করে কেটে। আর এই পেঁয়াজগুলো কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা ভাজার পর কিছুটা পরিবর্তন হয়ে এলে এবং নরম হয়ে এলে এখানে মশলা অ্যাড করে দিব। দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া। আর এই মশলাটা তেলের মধ্যে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব অল্প একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং অল্প আদা বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া।
এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখনই দেখবেন মশলার উপরে তেল উঠে এসেছে তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষে এসেছে। দেখেন মশলার উপরে তেল উঠে এসেছে, মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কাটা বেছে রাখা মাছগুলো। আর এই মাছগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর এই মাছগুলো 3 থেকে 4 মিনিট মশলার সাথে এভাবে ভেজে ভেজে কষাতে হবে। তারপর এখানে দিয়ে দিব অল্প পানি। আর এই পানিটা আপনারা পরিমাণ মতো দিবেন। এই মাছের তরকারিতে কোনো রকম ঝোল থাকবে না, একেবারে মাখা মাখা ঝোল থাকবে। আমি এখানে আর অল্প একটু পানি দিয়ে দিব। দিয়ে এই তরকারিটা আরও 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ফিরে আসছি 4 থেকে 5 মিনিট। দেখেন তরকারির পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি তরকারির লবণটা চেক করে নিব। আর এই তরকারিতে আমার ঠিকঠাক মতো লবণটা হয়েছিল। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। আর আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচি দিতে পারেন। আমার ধনিয়া পাতাটা হাতের কাছে ছিল না বলে দিতে পারি নাই। দেখেন তরকারিটা হয়ে এসেছে। আর তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনই মজা হয়েছিল। অসংখ্য ধন্যবাদ সবাই।